ওয়ারিশান সম্পত্তি নামজারি করার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে দেয়া হলো দুটি দারুণ সুখবর। এখন থেকে ওয়ারিশান সম্পত্তির কেউ নামজারি করতে চাইলে এই নির্ধারিত দুইটি পদ্ধতি ছাড়া কোনোভাবে নামজারি সম্পন্ন করে খতিয়ান সংশোধন করে নিজের মালিকানায় কোনো নির্দিষ্ট অংশ কিংবা জমি কিংবা সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না। যদি করেন সেক্ষেত্রে আসতে পারে চরম নিষেধাজ্ঞা, হারাতে হতে পারে জমি, যেতে পারেন জেলে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দুইটি পদ্ধতি সেটি কিভাবে বাস্তবায়িত হবে, এক্ষেত্রে ভূমি মালিকদের করণীয় কি, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করার চিন্তা করি তারা প্রথমেই যে বিষয়টির কথা ভাবি সেটি হলো ওই সকল ওয়ারিশান সম্পত্তির মালিকানা কিভাবে অর্জন করব। এবং এই মালিকানা অর্জন করার জন্য আমরা প্রথমে হয়তো দলিল তৈরি করি কিংবা নির্দিষ্ট একটি সম্পত্তি কিংবা অংশ ভোগ দখল করার চেষ্টা করি। এক্ষেত্রে সহ ওয়ারিশ যারা থাকে বা অংশীদার থাকে তাদের যদি সম্মতি থাকুক বা না থাকুক তারপরেই জমির ভোগ দখলে থাকার চেষ্টা করি। এখন এই যে ভোগ দখলে যখন আমরা থাকি তখন ওই জমি যদি কোনো ক্ষেত্রে আমাদের সহ অংশীদাররা মালিকানার দাবি করে যে এই অংশে আমারও মালিকানা রয়েছে, তাহলে ওই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাকে সম্পত্তি তাকে ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে যদি আপনি বলেন তাহলে ছেড়ে যদি না দেই সেক্ষেত্রে তার করণীয় কোনো কিছু রয়েছে কিনা, অবশ্যই তিনি আইনগত পদ্ধতি মেনে আপনাকে সম্পত্তি ছেড়ে দিতে বাধ্য করতে পারবে। এক্ষেত্রে পুলিশ, প্রশাসন, আদালত, রাষ্ট্র সকল কিছুই তাকে সাপোর্ট করবে। এখন এখানে একটি বিকল্প পদ্ধতি রয়েছে, সেটি হলো যদি আপনি ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করেন এবং বৈধ যে ডকুমেন্টগুলো রয়েছে অর্থাৎ নামজারি করে নিজের নামে খতিয়ান সংশোধন করেন ওই নির্দিষ্ট অংশতে, তাহলে আপনার ওই সকল সম্পত্তি সহ অংশীদাররা এসে মালিকানা দাবি করতে পারবে না। এখন আপনি নামজারি করে খতিয়ান সংশোধন করবেন কিভাবে? আমরা অতীতে কিংবা এই নিকট অতীতেই কিছু পরামর্শ দিয়েছি। যদি কোনো কারণে আপনার সহ অংশীদারের সম্মতি না থাকে আপনি যেটুকু সম্পত্তি ভোগ দখল করছেন সেটিতে, তাহলে আপনি আপনার ওয়ারিশান অংশ যেটুকু পাবেন সেইটুকু অংশ ওই সহ অংশীদারের সম্মতি ছাড়াই নামজারি করে নিতে পারবেন। এক্ষেত্রে উপায় ছিল দাগে দাগে নামজারি করা, অর্থাৎ আপনার যদি অংশ পাওয়ার কথা থাকে 30% এবং আপনার পূর্বপুরুষের যে বা যেটুকু সম্পত্তি রয়েছে যেথায় যেথায় রয়েছে, যে দাগে দাগে রয়েছে, প্রত্যেক দাগে দাগে প্রত্যেক জায়গার থেকে আপনি সমানভাবে যেটুকু পাওয়ার কথা সেইটুকু অংশ নামজারি করে নিতে পারবেন। কিংবা আপনি হয়তো আপনার সম্পত্তিটুকু আপনার সহ অংশীদারদের সাথে যে কোনো একজনের সাথে আওয়াজ বদল দলিল করেও নামজারি করে নিতে পারতেন। কিংবা ভূমি অফিসে আপনি সহ অংশীদার, আপনি শুধুমাত্র যেটুকু সম্পত্তি নামজারি করে নিতে চাচ্ছেন সেইটুকু সম্পত্তি যার কাছ থেকে আপনি প্রাপ্ত হওয়ার কথা সেই ব্যক্তি ওইটুকু সম্পত্তির মালিক ছিল, তার মালিকানাধীন দলিল তার থেকে আপনি ওয়ারিশান সূত্রে পাবেন। এই ওয়ারিশান সনদ দিয়েই আপনি আপনার অংশটুকু নামজারি করে নিতে পারতেন। এক্ষেত্রে সহ অংশীদারদের অনুমতি লাগতো না, আইনগত বাধ্যবাধকতা ছিল না। এখন এভাবে করে নেওয়ার কারণে অনেক ওয়ারিশরা পরবর্তীতে আদালতে মামলা করছেন, প্রতিনিয়ত নতুন নতুন গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হচ্ছে, যার কারণে ভূমি মন্ত্রণালয় থেকে দুটি দারুণ সুখবর দেওয়া হয়েছে। এই দুটি সুখবর বাস্তবায়ন হলে কোনো অংশীদার বাদ যাবে না, কোনো অংশীদারকে কেউ ঠকাতে পারবে না, কোনো অংশীদার সম্পত্তি ভোগ দখল করলে তার অংশটুকু কেউ কেড়ে নিতে পারবে না। আইন ও পরবর্তীতে এই দুটি নিয়ম মেনে যারা সম্পত্তি ভোগ দখল করবেন তাদেরকে সাপোর্ট দিবে। এই দুটি নিয়মের মধ্যে প্রথমে যে বিষয়টি বলা হচ্ছে যে যদি কোনো কারণে সহ অংশীদারদের সাপোর্ট না থাকে, সম্মতি না থাকে কিংবা সম্মতিপত্র আপনি অর্জন করতে না পারেন, সেক্ষেত্রে আপনি আপনার যে অংশটুকু সেই অংশটুকু আলাদা করে নামজারি করে নিতে পারবেন না। বিষয়টি শুনতে কষ্টের কিংবা দুঃখজনক হলেও এটি কিন্তু একটি সুখবর তাদের জন্য যারা সম্পত্তি থেকে বঞ্চিত হয়, অর্থাৎ ওয়ারিশরা যারা কন্যা হয় কিংবা বঞ্চিত কোনো একটি ছোট ভাই কিংবা বড় ভাই, এ যারা ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন এবং কোনো একজন জোর করে একটি সম্পত্তি দখল করে রাখছে, এক্ষেত্রে আপনার ওইটুকু সম্পত্তি কিন্তু আপনি কোনোভাবেই বঞ্চিত করে আপনাকে কেউ রাখতে পারবে না। এক্ষেত্রে যদি কোনোভাবে আপনাকে বঞ্চিত করা হয় তাহলে আপনি পরবর্তীতে আদালতে শরণাপন্ন হলে আপনার সম্পত্তি আপনি পুনরায় ফেরত পাবেন এবং খুব সহজে পাবেন। এখন এক্ষেত্রে যদি সহ অংশীদারের সম্মতি না থাকে তাহলে আর কোনোভাবে কোনো একজন একক ব্যক্তি একটি সম্পত্তি দখল করে তার ওই দখলকৃত সম্পত্তি নামজারি করে নিতে পারবে না, যেটি আমি পূর্বে বললাম, এওয়াজ বদল দলিল কিংবা আপনার পূর্বপুরুষের দলিল পত্র দেখিয়ে কিংবা দাগে দাগে, এই ধরনের সুযোগ বন্ধ হয়ে গেছে। এখন কি করতে হবে? সকল ওয়ারিশরা মিলে আগে ইউনিয়ন পরিষদ থেকে একটি ওয়ারিশান সনদ নিতে হবে। সেই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে, যেহেতু কারোর সঙ্গে কারো মিল নেই, ভাগ বন্টন ঠিক নেই, তাই সকলে মিলে যৌথ খতিয়ানের জন্য আবেদন করতে হবে। এই যৌথ খতিয়ানের আবেদন যখন পাওয়া হবে তখন সকল ওয়ারিশদের নামে যৌথ খতিয়ান করে দেওয়া হবে। সকল ওয়ারিশ সকল দাগে সকল সম্পত্তির মালিকানা লাভ করবে, সকলে সমানভাবে খাজনা প্রদান করবে। এক্ষেত্রে কে কোন সম্পত্তি ভোগ দখল করছে সেটি বড় বিষয় নয়, সকলের সম্পত্তির নির্দিষ্ট মালিক। কেউ সম্পত্তি ইচ্ছা করলে, অর্থাৎ যেটুকু সম্পত্তি সে দখলে রয়েছে সে বিক্রি করতে পারবে না, কাউকে দিতে পারবে না, ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারবে না। যদি কোনো ক্ষেত্রে আবার কোনো ব্যক্তি বলে যে আমি আমার অংশটুকু আলাদা করে নামজারি করে নিতে চাই, এই যৌথ খতিয়ান থেকে বের হতে চাই, তাহলে এক্ষেত্রে নির্দেশনা হচ্ছে সহ অংশীদারদের সম্মতি লাগবে এবং এই সহ অংশীদারদের সম্মতি কিভাবে, সকল ওয়ারিশরা মিলে বসে একটি বন্টননামা প্রস্তুত করতে হবে, অর্থাৎ কে কোন দাগে সম্পত্তি ভোগ দখল করবে তার অংশ অনুযায়ী সেটি নিশ্চিত হয়ে সেটি লিপিবদ্ধ করতে হবে স্টাম্প পেপারে। সেই স্টাম্প পেপারটি নিয়ে গিয়ে পরবর্তীতে রেজিস্ট্রি সম্পন্ন করতে হবে। তারপরে সেই সকল সম্পত্তি তিনি যেটুকু অংশ পেয়েছেন এবং ওই রেজিস্ট্রিকৃত দলিলে যেটুকু উল্লেখ করা রয়েছে সেইটুকু তিনি আলাদা করে নামজারি করে নিতে পারবেন নিজের নামে এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি যে কোনো কারোর কাছে বিক্রয় করতে পারবেন, কাউকে হস্তান্তর করে দিতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। কিন্তু বাটোয়ারা দলিল নেই, বন্টন দলিল নেই, অংশীদারের সম্মতি নেই, এক্ষেত্রে আপনি কিন্তু সহজেই নামজারি করে নিতে পারবেন না। সম্পত্তি যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো প্রতারণার আশ্রয় নিয়ে নামজারি করে খতিয়ান সংশোধন করে ফেলেন, পরবর্তীতে ওই সকল খতিয়ান যদি প্রমাণিত হয় যে আপনি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালার এই নির্দিষ্ট কিছু ধারা বলা রয়েছে, কিছু নিয়মের কথা বলা রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভূমি অফিসকে কিংবা সরকারকে মিথ্যা তথ্য উপস্থাপন করে যদি কোনোভাবে অন্যের জমি নিজের মালিকানায় দাবি করার চেষ্টা করা হয়, জোর করে দখলে রাখার চেষ্টা করা হয়, ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করা হয়, তাহলে কিন্তু তার বিরুদ্ধে সর্বনিম্ন 2 বছর থেকে সর্বোচ্চ 7 বছরের জেল, সঙ্গে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থা রাখা হয়েছে এবং যে সকল কর্তৃপক্ষ কিংবা অফিসারগণ এতে জড়িত থাকবেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন আপনি যদি ফেরত আসেন যে আপনি বললেন দুটি সুখবর, এই দুটি কি সুখবর কি? দেখুন, এই দুটি সুখবর হচ্ছে ওই সকল ওয়ারিশদের জন্য যারা সম্পত্তি ঠিকমতো ভাগ বন্টন করতে পারছেন না, কোনো একজন নির্দিষ্ট করে ভাগ বন্টন করতে দিচ্ছে না। এক্ষেত্রে যদি কোনোভাবে ভাগ বন্টন না হয়, কোনো ওয়ারিশ আলাদা করে সম্পত্তির মালিকানা দাবি করে সেটি অন্য কোনো কারোর কাছে বিক্রয় করতে পারবে না। যদি কোনো ব্যক্তি ক্রয়ও করে তার ক্রয়টা অবৈধ বিবেচিত হবে। তার ওখানে যদি তিনি বিল্ডিংও খাড়া করে ফেলেন, তারপরে সেই বিল্ডিং ভেঙে আপনার সম্পত্তি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে সহ অংশীদারদের সম্মতি এবং বাটোয়ারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যৌথ খতিয়ান হলেও কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রয় করতে পারবে না। যদি সকলে মিলেও বিক্রি করেন তারপরেও সম্ভব না। আলাদা করে অনেক অংশ আলাদা আলাদা করে তারপরে তাদের নিজেদের নামে নামজারি করে সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই নির্দিষ্ট একটি বিধিমালা কিংবা নির্দেশনার কারণে এখন থেকে এই ওয়ারিশান সম্পত্তিতে শৃঙ্খলা ফেরত আসবে। অনেকেই হয়তো ফাঁকিবাজি করার চেষ্টা করবেন, সেটি পারবেন না। এই দুটি সুখবর বাস্তবায়ন হলে আমাদের দেশে প্রায় ওয়ারিশান সম্পত্তি রিলেটেড 60% মামলা হয় আদালতে, সেগুলো কমে আসবে। ওয়ারিশদের সম্পত্তি মেরে খাওয়ার প্রবণতা কমবে, কারো অংশ কেউ মেরে খেতে পারবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওর বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আরো কোনো বিস্তারিত জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোন পদ্ধতিতে আবেদন করবেন, সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের ভিডিও নিচে কমেন্ট করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।